এই ছুটকি, কি খাচ্ছিস?
পাউডার দুধ।
পাউডার দুধ?
হুম।
পাউডার দুধ খেতে তো খুব মজা লাগে, আমাকে একটু হাতে দে না, আমি চেটে চেটে খাবো।
তুমি খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে চোখ বন্ধ করে হাত মতো তালে দেবো।
চোখ বন্ধ করেছি, হাত পেতেছি।
দাঁড়াও দেখাচ্ছি মজা।
কোথায় দে?
লবণ, দাঁড়াও দিচ্ছি, লবণ দিয়ে দেবো, মজা হবে। নাও না, একটু বেশি করে দিলাম, খাও খাও খাও।
কতখানি দিয়েছিস বাবা!
আরে খাও,
ই বাবা, এ তো লবণ।
উল্লু বানায় বড়া মজা আয়া। মা, ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন? আর তোর হাতে ওটা কি?
তোমার জন্য আমি একটা নতুন শাড়ি নিয়ে এসেছি।
আমার জন্য শাড়ি এনেছিস?
হ্যাঁ, বালুচুরি শাড়ি।
বালুচুরি শাড়ি?
হ্যাঁ,
ভালোই হলো, আমার তো বালুচুরি শাড়ি নেই। দেখি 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 কি কালার এনেছিস।
তাহলে চোখ বন্ধ করো, হাত পাতো।
চোখ বন্ধ করেছি, হাত পেতে।
খুলে দেবো না তুমি খুলবে?
হ্যাঁ খুলে দে, দেখি কি কালার এনেছিস।
দেখো কি সুন্দর শাড়ি, এবার চোখ খোলো।
এ বাবা, শাড়ি কোথায়? এ তো ফাঁকা।
উল্লু বানায় বড় মজা আয়া।
আবার আমাকে উল্লু বানালি? আজ তোকে দেখাচ্ছি মজা, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ। ওরে বাবারে, পালাই পালাই।
এই ছুটকি, এই দেখ তোর জন্য আমি কতগুলো ললিপপ এনেছি।
কি ইয়ে বাবা, ললিপপ কোথায় গেল? তো ললিপপের কাঠি।
আরে কাঠি নয়, এই দেখ।
ওরে বাবা, কতগুলো ললিপপ! একটা ললিপপ, দুটো ললিপপ, তিনটে, চারটে ললিপপ।
হ্যাঁ খুশি তো?
খুব খুশি, খুব খুশি। যাই যে আমি একটা খাই খুলে।
ঠিক আছে। হ্যাঁ ছুটকি, তুই না পটেটো বিস্কুট খেতে খুব ভালোবাসিস, তাই আমি তোর জন্য পটেটো বিস্কুট এনেছি, নে।
কি হচ্ছে মা, বলো বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ ছিঁড়ে দিয়েছি আমি।
ঠিক আছে। ও ছিঁড়ে দিয়েছে।
হ্যাঁ।
এ বাবা, এ তো ফাঁকা, এতে তো কিছু নেই।
এ ছুটকিকে উল্লু বানায়া বাড়া মজা আর।
ধর ছাতা, শুধু আমাকে ঠকায়।
এই ছুটকি ছুটকি, এই আমি না পুজো দেবো, ঘরে একটাও পুজোর ধূপকাঠি নেই।
কি হয়েছে মা, বলো বলো।
এই নে টাকা, দোকান থেকে দৌড়ে গিয়ে ধূপকাঠি নিয়ে আয় তো।
হুম, ঠিক আছে মা, আনছি। ও মামা, এই নাও তোমার ধূপকাঠি। হ্যাঁ এনেছি।
এনেছিস? কোথায় দে দেখি। এই তোকে আনতে বলেছি পুজোর ধূপকাঠি, আর তুই নিয়ে এসছিস মশা মারা ধূপকাঠি। তোর এতদিনে এই বুদ্ধি হলো?
ওরে বাবারে, পালাই পালাই, নইলে মা আমাকে মারবে।
দাঁড়া তোকে দেখাচ্ছি মজা, দাঁড়া।
হ্যাঁ ছুটকি চুটকি দুই বোন কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, বলে বলো।
হ্যাঁ ছুটকি, তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো ডোনাট এনেছি।
তাই না?
হ্যাঁ, বোন কোথায় গেল ডেকে আন।
বোন, বোন তো মনে হয় পাশের বাড়ি খেলতে গেছে।
পাশের বাড়ি খেলতে গেছে?
হ্যাঁ।
তাহলে তুই কোনটা নিবি নিয়ে নে, আমি বোনকে দিয়ে দেবো বাড়ি আসলে।
এইটা নেবো না এইটা, এইটা, আমি এইটা নেব।
ঠিক আছে।
মা মা ওই ডোনাট খাবারটা দাও, আমি বোনকে দিয়ে দেবো, আমিও তো খেলতে যাচ্ছি এখন।
তুইও দিয়ে দিবি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে তাহলে, দিয়ে দিস বোনকে।
ঠিক আছে। বোনকে কাজ করা দেবো, আমি দুটো খাবো।
এই না না, বোনকে একটা দে।
না, দেবো না।
দেখেছো, দুটোই নিয়ে চলে গেল।